আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rakib Raihan. গতকাল আপনাদের জন্য একটা ভুতুড়ে ফ্যামিলি টাইপের গল্প নিয়ে হাজির হয়েছিলাম, যেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। তাই আজকে আবারও ওই মুভিটার দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। প্রথম মুভিটা দেখে না থাকলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন আর পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেব। তো আজকের মুভির গল্প শুরু হয় একটা সায়েন্স ফেয়ারে। সেখানে দেখা যায় ওয়েন্সডে নামের সে ছোট্ট অদ্ভুত মেয়েটা তার সায়েন্স প্রজেক্ট সবার সামনে দেখাচ্ছে। এরপর তার পুরো অ্যাডামস ফ্যামিলিও সেখানে এসে পৌঁছায়। তো এখানে জানার বিষয় হচ্ছে যে তার সায়েন্স প্রজেক্টটা আসলে কিসের ছিল। ব্যাপারটা হলো সে একটা অক্টোপাস থেকে ডিএনএ বের করেছে আর সেটাকে সে তার আঙ্কেল ফ্র্যাঙ্কের শরীরে ইনজেক্ট করে দিয়েছে। সে আসলে এটা দেখতে চাচ্ছিল যদি মানুষের ডিএনএর সাথে অন্য কোনো প্রাণীর ডিএনএ মেশানো যায় তাহলে সে প্রাণীর মতো মানুষে কি বিশেষ ক্ষমতা পেতে পারে কিনা। তো এরপর অন্য সকল বাচ্চারাও তাদের প্রজেক্ট শুরু করে দেয়। আর এইসব কিছু দেখার জন্য একজন বিজ্ঞানী জাজও এখানে চলে আসে, যে কিনা হলোগ্রাফিক টেকনোলজির মাধ্যমে এখানে এসেছে। সে ঘোষণা দেয় যে আজকে সকল বাচ্চারা এখানে বিজয়ী। কিন্তু ওয়েন্সডের এই কথাটা একেবারে ভালো লাগে না। সে মনে করে যে তার প্রজেক্ট ছিল সবচাইতে সেরা, তাছাড়াও তার প্রজেক্ট নিয়ে সে ভীষণ কষ্টও করেছে। এদিকে সেই সায়েন্টিস্টটাও ভালো করে জানতো যে ওয়েন্সডের প্রজেক্টটা সবচেয়ে ভালো ছিল। তখন সে চুপিসারে ওয়েন্সডের কাছে গিয়ে বলে, যদি তুমি আমার সাথে কাজ করতে চাও তাহলে তুমি অবশ্যই কাজটা করতে পারো, আমি তোমার প্রজেক্ট দেখে খুবই পছন্দ করেছি। এরপর সেই বিজ্ঞানী আর ওয়েন্সডে একসাথে হাঁটতে শুরু করে। ওয়েন্সডে তখন তার ভাইয়ের প্রজেক্টটা দেখতে পায়, যেটা আসলে একটা আগ্নেয়গিরির মডেল ছিল, যেখান থেকে লাভা উদ্গীরণ হচ্ছে। আর আমরা তো আগেই জানি যে এইসব বিস্ফোরক নিয়ে কাজ করতে ওয়েন্সডের ভাই কতটা পারদর্শী। তো এখানেও ঠিক এমনটাই হয়। কিছুক্ষণের মধ্যেই সেই আগ্নেয়গিরি ব্লাস্ট হয়ে পুরো অডিটোরিয়ামে আগুন ধরে যায়। এই দৃশ্য দেখে সায়েন্টিস্ট তো ভীষণ রেগে যায়। সে ওয়েন্সডেকে বলে যে তুমি এত মেধাবী একটা মেয়ে, কিন্তু এত বাজে একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছো। এরপর সে ওয়েন্সডেকে আরও বলে যে তোমার কাজে আমার সহায়তা প্রয়োজন, দেখো একদিন তুমি আরও ভালো কিছু করতে পারবে যদি আমি তোমাকে সাহায্য করি। এরপর সিন শিফট হয় অ্যাডামস পরিবারের দিকে। তাদের দেখা যায় সবাই একসঙ্গে ডাইনিং টেবিলে রাতের খাবার খাচ্ছে, কিন্তু এই পরিবারের বাচ্চারা তাদের সাথে খেতে বসেনি। আর এতে করে ওয়েন্সডের বাবা খুবই কষ্ট পাচ্ছিল। সে ভাবছিল যে হয়তো আমার বাচ্চারা আর আমি একসাথে ভালো সময় কাটাতেই পারছি না, এর ফলে আমাদের মাঝে এমন দূরত্ব বেড়ে গেছে। তখন তারা সিদ্ধান্ত নেয় যে কেননা একটা ভ্যাকেশন ট্রিপে যাওয়া যাক, এতে করে পরিবারের সাথে সময় কাটানো যাবে আর বাচ্চারাও আবারও পরিবারের সাথে ঘনিষ্ঠ হয়ে উঠবে। এরপর একটা ভালো দিন দেখে তারা ভ্যাকেশনের উদ্দেশ্যে বেরিয়ে যায়। আর ঠিক তখনই তারা বের হবার আগে একটা নীলচে রঙের অদ্ভুত লোক তাদের সামনে এসে বলে যে তোমাদের মেয়ে ওয়েন্সডে আসলে তোমাদের মেয়েই নয়, আমি এক লোকের সঙ্গে দেখা করেছি আর সে দাবি করেছে যে ওয়েন্সডে তার মেয়ে। সে আরও জানায় যে জন্মের সময় ওকে তোমাদের বাচ্চাদের সঙ্গে বদলে দেয়া হয়েছিল, এখন সে ওয়েন্সডেকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু ওয়েন্সডের বাবা মা ভাবে যে আসলে ওয়েন্সডে নিজে এইসব নাটক করছে, কারণ সে তার ফ্যামিলিদের সাথে এই ভ্যাকেশন ট্রিপে যেতে চাচ্ছিল না, আর এরকম নাটক করলে হয়তো ভ্যাকেশন ট্রিপটা ক্যান্সেল হয়ে যাবে, তাই সে এমন করছে। তাই অ্যাডামস ফ্যামিলির কেউই লোকটার কথা একেবারেই গুরুত্ব না দিয়ে এগিয়ে চলে যায়। এরপর তাদের ভ্রমণের যাত্রা শুরু হয়। তাদের সাথে থাকে তাদের দুই সন্তান ওয়েন্সডে আর তার ভাইও ছিল। এই দম্পতি তাদের সন্তানদের আশ্বস্ত করে বলে যে আমরা ঘুরতে গিয়ে অনেক মজা করব আর আমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা আমরা মিটিয়ে ফেলব। অন্যদিকে দেখা যায় যে সেই নীলচে রঙের লোকটা একজন আইনজীবী আর একজন বিশালদেহী লোককে সাথে করে নিয়ে তাদের পিছু নিচ্ছে। তার সঙ্গে থাকা লোকটাকে দেখতে সত্যি খুবই ভয়ঙ্কর আর শক্তিশালী মনে হচ্ছিল। এদিকে দেখা যায় যে হঠাৎ করে ওয়েন্সডের আঙ্কেলের মধ্যে কিছু একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। সে হঠাৎ করে গাড়িটা ঘুরিয়ে ঝর্ণার দিকে চালিয়ে দেয়। সে সবাইকে বলে যে আমি জানি না কেন, কিন্তু আমার ভেতর থেকে খুবই ইচ্ছে হচ্ছিল যেন আমি পানির দিকে চলে যাই। তখন সবাই বলে কোনো সমস্যা নেই, তোমার যেদিকে ইচ্ছে তুমি যেতে পারো। তো যাই হোক, ঝর্ণার সামনে এখন তারা অনেক আনন্দ করে। ওয়েন্সডের বাবা কয়েকটা ব্যারেলও নিয়ে আসে যাতে করে তারা সেগুলোর উপরে ভেসে পানিতে ঘুরতে পারে। কিন্তু দেখা যায় যে ওই আইনজীবী আর তার সহকারী তাদের পেছনে পেছনে গাড়ি নিয়ে এই পর্যন্ত চলে এসেছে। তাই অ্যাডামস ফ্যামিলির সবাই দ্রুত পানিতে লাফিয়ে পড়ে আর সামনে এগোতে থাকে। এরপর রাতের বেলা তাদের একসাথে বসতে দেখা যায় আর তখন ওয়েন্সডের আঙ্কেল তাকে গল্প বলতে শুরু করে। সে বলে, জানো ওয়েন্সডে, তোমার ছোটবেলা থেকেই আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তুমি জন্মানোর দিন আমি হাসপাতালে গিয়েছিলাম, কিন্তু আমাকে দেখে সকল বাচ্চারা কেন যেন কাঁদতে শুরু করে। আমি তখন তোমাদের সবাইকে কোলে তুলে ভালোবেসে আকাশে ছুড়ে দিচ্ছিলাম, ঠিক যেরকম একজন জাদুকর বল আকাশে ছুড়ে দেয়। ঠিক তখনই কেউ একজন এসে যায় আর আমি তাড়াতাড়ি তোমাদের সবাইকে বেবি ক্যারিয়ারে রেখে দেই। তারপর আমি সেখান থেকে চলে আসি। আর যখন মিস্টার এবং মিসেস অ্যাডামস মানে ওয়েন্সডের বাবা এবং মা এই কথা শোনে তখন তারা ভীষণ অবাক হয়ে যায় আর বাইরে গিয়ে নিজেদের মধ্যেই কথা বলতে শুরু করে যে আসলে সেদিন কি কোনোভাবে তাদের বাচ্চা বদল হয়ে গিয়েছিল নাকি। আইনজীবী যা বলছে সত্যি কি তাতে কোনো সত্যতা নেই নাকি আছে। তখন মিসেস অ্যাডামস বলতে থাকে, যদি ওয়েন্সডে আমাদের জেনেটিক মেয়ে প্রমাণিত না হয় তাহলে আমরা কি করব। তখন মিস্টার অ্যাডামস বলে যে যাই হোক না কেন সে আমাদেরই মেয়ে, আমি কাউকে আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিতেই দেব না। এই কথোপকথনটা ওয়েন্সডে শুনে ফেলেছিল। সে আসলে জঙ্গলের মধ্যে একটা গাছের সাথে এতক্ষণ বাদুড়ের মতো ঝুলেছিল, তাই কেউ তাকে খেয়ালই করেনি। এবার ওয়েন্সডের মনেও সন্দেহ হতে থাকে। এরপর দেখা যায় মিস্টার অ্যাডামসের একজন কাজিন সেখানে চলে আসে। সে এসেছে ওয়েন্সডেকে পরামর্শ দিতে। সে বলে যে আমিও আমার পরিবারের মধ্যে একেবারে ভিন্ন রকম ছিলাম আর ভাবতাম যে হয়তো আমাকে তারা দত্তক নিয়েছে অথবা এর পেছনে অন্য কোনো গল্প আছে, কিন্তু আমি বড় হতে হতে বুঝলাম যে আমি আসলে এই পরিবারেরই একটা অংশ। দেখো, আজকে আমরা সবাই একসঙ্গে রয়েছি আর আজকে আমরা ভীষণ আনন্দিত।
এছাড়াও আমি এখন সাফল্যের চূড়ায়, তোমাকেও তোমার সকল নেতিবাচক চিন্তা দূর করতে হবে, কারণ তোমাকে আরও সামনে এগিয়ে যেতে হবে। কিন্তু ওয়েন্সডের ক্ষেত্রে মনে হচ্ছিল সে বিষয়টাকে ভুলতেই পারছে না। যখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সামনে এগোতে শুরু করে তখন সেই একই আইনজীবী আবারও তাদের পিছু নেয়। এই কারণে অ্যাডামসরা গাড়ির গতি অনেক বাড়িয়ে দেয় আর ধাক্কাধাক্কির মধ্যেই সেই আইনজীবীকে এড়িয়ে অনেক সামনে চলে যায়। এরপর অ্যাডামসের পরিবার একটা রেস্টুরেন্টে পৌঁছায়। সেখানে আজ একটা ফ্যাশন শো হবার কথা। অ্যাডামস তার মেয়েকে প্রস্তাব দেয় যে তুমি এই শোতে অংশ নিয়ে নাও, কিন্তু ওয়েন্সডে এটা একদমই রাজি ছিল না। এরপর সে রাগের মাথায় অন্য একজন প্রতিযোগী মেয়ের উপরে রং ছুঁড়ে মারে, কিন্তু তার বাবা মার সেটা মোটেও খারাপ লাগে না, বরং তারা এসব কিছু দেখে খুবই হাসতে শুরু করে। ঠিক তখনই দেখা যায় ওই আইনজীবী সেখানে পৌঁছে গেছে। শুরুতে ওই আইনজীবী তাদেরকে চিনতে পারেনি, কারণ অ্যাডামসরা সবাই ছদ্মবেশ নিয়েছিল, কিন্তু পরবর্তীতে ঠিকই ওই আইনজীবী তাদেরকে চিনে ফেলে। তখন ওয়েন্সডে তার বাবাকে জিজ্ঞাসা করে যে এই লোকটা আমাদের পিছু কেন লেগেছে। তার বাবা উত্তর দেয় যে তার কিছু ব্যবসায়িক সমস্যা রয়েছে আর সে আমাদের কাছ থেকে ট্যাক্স নিতে চাইছে। এখানে আরেকটা অদ্ভুত বিষয় দেখা যায় যে অ্যাডামস পরিবারের সেই পাগল চাকর আর ওই আইনজীবীর সহকারী একে অপরের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, যেন তাদের মধ্যে আগে থেকেই কোনো সম্পর্ক ছিল। এরপর দেখা যায় ওয়েন্সডের আঙ্কেল, যার হাত ধীরে ধীরে অক্টোপাসের টেন্টিক্যালসে রূপান্তরিত হয়ে যাচ্ছে। অন্যদিকে গোমেজের যে কাজিন ওয়েন্সডেকে বোঝাতে এসেছিল তাকে ডেকে পাঠায় ওয়েন্সডের দাদি। তিনি সবাইকে বাড়িতে ফিরে যেতে বলে। অ্যাডামসরা না গেলেও তাদের কাজিন একটা প্রাইভেট অ্যারোপ্লেনে করে রওনা দেয়। আবারও সিন শিফট হয়ে দেখা যায় ওয়েন্সডে সেই আইনজীবীকে ধরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে আর তার ফোনটাও ছিনিয়ে নিয়েছে। ফোন চেক করে ওয়েন্সডে সেই সায়েন্টিস্টকে দেখতে পায় যাকে সে প্রথমবার সায়েন্স ফেয়ারে দেখেছিল। তখনই সে জানতে পারে যে আসলে ওই সায়েন্টিস্টের মেয়েই নাকি সে। আসলে ওই সায়েন্টিস্ট যখন প্রথমবার সায়েন্স ফেয়ারে তাকে দেখেছিল তখনই নাকি ওয়েন্সডেকে সে চিনে গিয়েছিল যে ওয়েন্সডে তার মেয়ে, তাই সে আইনজীবীকে পাঠিয়েছিল। ওয়েন্সডে ফোনে ওই সায়েন্টিস্টের সঙ্গে যোগাযোগ করে আর সায়েন্টিস্ট তাকে বলে, আমি সব ধরনের গবেষণা করেছি আর আমি জানি তোমাকে অন্য কারোর সাথে অদল বদল করা হয়েছিল, তুমি আমারই মেয়ে। তখন ওয়েন্সডে বলে যে আমি নিজেও একবার যাচাই করতে চাই, তারপর তোমাকে আমি জানাবো। এরপর ওয়েন্সডে তার বর্তমান বাবা অ্যাডামসের একটা চুল টেনে নেয় আর তারপর সেটার মাধ্যমে ডিএনএ টেস্ট করে। সেখানে দেখা যায় যে দুজনের ডিএনএ মিলছে না, তাই ওয়েন্সডে ধরেই নেয় যে সে আসলে অ্যাডামস পরিবারের মেয়ে নয়। তখন সে তার মাকে একটা চিঠি লিখে এই বাড়ি ছেড়ে চলে যায়। তবে যাবার সময় সে তাদের বাড়ির অদ্ভুত সেই চাকরকেও তার সঙ্গে নিয়ে যায়। তারা সেই সায়েন্টিস্টের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথিমধ্যেই কিছু বাইক রাইডারের কাছ থেকে তারা লিফটও নিয়ে নেয়, যারা ওদেরকে সোজা ক্যালিফোর্নিয়াতে পৌঁছে দেয়, যেখানে ওই সায়েন্টিস্ট বসবাস করে। অন্যদিকে অ্যাডামস পরিবার জেনে যায় যে সায়েন্টিস্ট কোথায় থাকে, কারণ আইনজীবী ক্যালিফোর্নিয়ার নাম নিয়েছিল। তাই তারাও ক্যালিফোর্নিয়ার দিকেই রওনা দেয় যাতে করে ওয়েন্সডেকে ফিরিয়ে আনা যায়। এদিকে সায়েন্টিস্ট যখন খেয়াল করে যে ওয়েন্সডে তার বাড়িতে চলে এসেছে তখন সে ভীষণ এক্সাইটেড হয়ে যায়। সে তাকে তার স্ত্রী আর বাচ্চার সাথে পরিচয় করিয়ে দেয়। তার স্ত্রী দেখতে একদম ফ্লেমিঙ্গোর মতো আর মেয়েটার চেহারা শুকরের মতো লাগছিল।
এরপর সায়েন্টিস্ট ডিএনএ রিপোর্ট দেখিয়ে প্রমাণ করতে শুরু করে আর সে বলে, দেখো ওয়েন্সডে, তুমি আমার নিজেরই মেয়ে। ওয়েন্সডে তখন সেটা বিশ্বাসও করে নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই অ্যাডামস পরিবার সেখানে পৌঁছে যায়। তারা ওয়েন্সডেকে ডাকতে চায়, কিন্তু সায়েন্টিস্ট নিষেধ করে দেয়। অন্যদিকে ওয়েন্সডের ভাই পাক্সলি সায়েন্টিস্টের মেয়ের সাথে বসে খাবার খাচ্ছিল। তখন সে খেয়াল করে যে মেয়েটা আস্তে আস্তে শুকরে রূপ নিচ্ছে। তো প্রচণ্ড ভয় পেয়ে সে তার বাবা মায়ের কাছে দৌড়ে ছুটে যায়, কিন্তু তার বাবা মা তখন ভীষণ চিন্তিত আর মন খারাপ করেছিল। আর পাক্সলি তখন সেই ফ্লেমিঙ্গো আর শুকরের মেয়েটাকে এখানে নিয়ে আসে, যারা ইতিমধ্যেই পুরোপুরি একটা প্রাণীতে পরিণত হয়ে গেছে। এটা দেখে সবাই চমকে ওঠে। ঠিক তখনই সায়েন্টিস্টও সেখানে এসে হাজির হয় আর সায়েন্টিস্ট বলে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, এরা আসলে প্রাণী। আমি চাই এদেরকে মানুষে রূপান্তরিত করতে। আমি তাদের উপরে পরীক্ষা চালাচ্ছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। এদিকে অ্যাডামস ফ্যামিলির কেউ বুঝতেই পারছিল না যে এই সায়েন্টিস্টের পরিকল্পনা আসলে কি। তবে এটুকু বোঝা যায়, যখন সায়েন্টিস্ট সায়েন্স ফেয়ারে ওয়েন্সডেকে দেখেছিল আর তার প্রজেক্টটা ভালোভাবে অ্যানালাইজ করেছিল, তখনই সে বুঝে গিয়েছিল যে ওয়েন্সডের সাহায্যে প্রাণীদেরকে মানুষে রূপান্তরিত করতে পারবে সে। তাই মিস্টার অ্যাডামস রেগে গিয়ে তাকে সতর্ক করে দেয় যে খবরদার, আমার মেয়েকে তুমি তোমার কাজে ব্যবহার করতে পারবে না। কিন্তু সায়েন্টিস্ট যখন বুঝতে পারে যে আর কিছুই করার নেই, তখন সে অ্যাডামস ফ্যামিলির তিনজনকে অচেতন করে ফেলে। তারপর সে তার ল্যাবরেটরিতে ফিরে যায়, যেখানে ওয়েন্সডে তখন তার নিজের প্রজেক্ট নিয়ে কাজ করছিল আর সেটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে গিয়েছিল। অর্থাৎ কিভাবে প্রাণী মানুষে আর মানুষ প্রাণীতে রূপান্তরিত হতে পারে তার গবেষণা পুরোপুরি সফল হয়ে যায়। এরপর সায়েন্টিস্ট তাকে তিনটে কাচের চেম্বার দেখায়, যেগুলোর মধ্যে ওয়েন্সডের পরিবার বন্দী ছিল, অর্থাৎ ওয়েন্সডের বাবা মা এবং ভাই। সেখানে কিছু সবুজ তরলও রয়েছে। সায়েন্টিস্ট বলে যে তুমি শুধু এই বোতামটা চাপ দাও আর তোমার পরিবার একটা প্রাণীতে রূপান্তরিত হয়ে যাবে। এরপর আমরা তাদের বিরল প্রজাতিতে পরিণত করে অনেক টাকা রোজগার করতে পারবো। কিন্তু তখনই ওয়েন্সডে থেমে যায় আর বলে, যাই হোক না কেন, ওরা ছোট থেকে আমাকে বড় করেছে আর আজও আমি ওদেরকে আমার পরিবার মনে করি, আমি এটা কোনোভাবেই করব না। তখন সায়েন্টিস্ট নিজেই বোতাম টিপে দেয় আর এরপর কাচের ভেতরে এক ভয়ঙ্কর বিক্রিয়া শুরু হয়ে যায়। ওয়েন্সডে দ্রুত তার সেই অদ্ভুত চাকরকে ডেকে আনে আর সে এখানে পৌঁছাতে পৌঁছাতে সেই সায়েন্টিস্টও তার চাকরকে ডেকে এনেছিল। দুজনেই দৌড়ে একে অপরের দিকে ছুটে আসে, যেন এখনই কোনো বড় লড়াই শুরু হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে কি যেন হয়ে যায়, তারা একে অপরকে জড়িয়ে ধরে আর বোঝা যায় যে তারা আসলে একসময় একই কারাগারে ভালো দুজন সঙ্গী ছিল। এই সময়ে এসে তারা একে অপরকে চিনতে পেরেছে। এদিকে সেই দুই চাকর একসঙ্গে সিদ্ধান্ত নেয় যে তারা অ্যাডামস পরিবারকে উদ্ধার করবে। তারা সায়েন্টিস্টকে তুলে নিয়ে গিয়ে সেই কাচের চেম্বারের দিকে ছুঁড়ে ফেলে দেয়, যেখানে অ্যাডামসের পরিবার বন্দী ছিল। এতে করে কাচ ভেঙে যায় আর পরিবারের সবাই বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই সবুজ তরল সায়েন্টিস্টের গায়ের উপরেও পড়ে যায়। এর ফলে সে এক অদ্ভুত মুরগিতে পরিণত হয়ে যায় আর সে সামনে এগিয়ে তাদের সবাইকে আক্রমণ করতে আসে। আর ঠিক তখনই অক্টোপাসের একটা টেন্টিকেলস হঠাৎ করে কই থেকে যেন এসে তাকে থামিয়ে দেয়। আসলে সে ছিল ওয়েন্সডের আঙ্কেল। এরপর অক্টোপাস আর মুরগির মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়, কিন্তু ঠিক তখনই পাক্সলি যখন পাশে দাঁড়িয়েছিল তখন ওই মুরগিটা প্রায় তার উপরে পড়তেই যাচ্ছিল।
এর মাঝেই শুকর ওই মেয়েটা এসে পাক্সলিকে প্রাণে বাঁচিয়ে নেয়, কিন্তু শুকর ওই মেয়েটা নিজেই ভুল করে ওই কাচ থেকে গড়িয়ে পড়া সবুজ তরলের মধ্যে পড়ে যায়। পরবর্তীতে অক্টোপাস ওই মুরগিটাকে ছুঁড়ে ফেলে দিয়ে উপরে উঠে আসে। তবে ওয়েন্সডের আঙ্কেলের অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়। মৃত্যুর আগে ওয়েন্সডে তার আঙ্কেলের শরীরের রক্ত দিয়ে পরীক্ষা চালায় এবং রক্ত সঞ্চালনের ব্যবস্থাও করে। তারপর সে আবারও সুস্থ হয়ে ওঠে আর সেই শুকর মেয়েটাকেও দেখা যায় যে কিনা ওই তরলে ভিজে এবার পুরোপুরি মানুষে রূপান্তরিত হয়ে গেছে। পাক্সলি এটা দেখে ভীষণ এক্সাইটেড হয়ে যায় আর অ্যাডামসও খুবই আনন্দিত হয় তার মেয়েকে ফিরে পেয়ে। সে তার মেয়েকে পরম মমতায় জড়িয়ে ধরে আর তারপর তারা সবাই তাদের বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যতক্ষণে তারা ফিরে আসে তারা দেখতে পায় যে ওয়েন্সডের দাদি এবং অ্যাডামসের সেই কাজিন বাড়িতে একটা বড় পার্টির আয়োজন করেছে। তারা নাচতে ও গাইতে গাইতে তাদের সবাইকে অভ্যর্থনা জানায় এবং সবাই তাদের এই অভ্যর্থনা খুবই পছন্দ করে। ঠিক তখনই ওয়েন্সডে তার বাবার কাছে চলে যায় এবং বলে, আমি সব কিছুর জন্য খুবই অনুতপ্ত বাবা, আমি আপনাদেরকে নিয়ে সন্দেহ করেছি যে আপনি আমার বাবা নন, কিন্তু বাবা একটা জিনিস আমি বুঝতে পারছি না, যখন আমি আপনার চুল নিয়ে ডিএনএ পরীক্ষা করেছি সেটা কেন আমার সাথে মিলল না? তখন অ্যাডামস দেখায় যে দেখো আমার মাথায় তো চুলই নেই, এগুলো তো সব নকল চুল, আর ওয়েন্সডে আসলেই তাদের মেয়ে। আর এখানে এই সুন্দর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।